সব জায়গাতে সব কথা বলতে নেই পরশ্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গো কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জিভটাও উসকুস করবে গলার ভেতরটাও কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় শালায় ভাওতা মারছে ভাবতে নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতালে থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটেগিরিও জুটত না যে ব্যাটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ড্যান্স করছে হ্যাঁ ব্রেক ড্যান্স করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকেছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরা দেশ মাহান বলে দাঁত বের করে হাসছে বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিয়েও না মুছে বলে আর্তনাদ করছে একশো টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে ছায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেন নে পুরস্কার হাতাচ্ছে আর পাস্তারা হোটেলে বসে ফুর্তি মারছে খবরের কাগজ খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মুরো ঝেটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে সব কিছুতেই আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরের টাইলস বসাচ্ছেন সংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেঁসেছেন লাল বলবে এবারটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বাটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন প্যাচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সফসাফ করে দিন থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাফ বলে দেই যে বেটা এখনও জন্মায়নি আর যে বেটা ঠেসে গেছে এরা ছাড়া কোনো মেয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহা সিন্ধুর ওপার থেকে কী সঙ্গীত ভেসে আসে ওই মহা সিন্ধু Who bought it?